এটি বক্স হাইড্রোলিক খাট, সামনে ডয়ার আছে হাইড্রোলিক খাটের, এই যে ডয়ার, এই যে ডয়ার,
হাইড্রোলিক চলছে।
এই যে ভেতরে হাইড্রোলিক খোলা হচ্ছে, যে হাইড্রোলিক, হাইড্রোলিক ডয়ারে। এগুলো হচ্ছে ওপেন সেলফ খাটের দরকারি জিনিসপত্র রাখার জন্যে বই, কলম, জলের বোতল, বক্স।
মিডিলে গদি আছে।
এখানে এখন ফাঁকা আছে, যদিও এখানে গদি দেওয়া হবে, গদি বাঁধানো আছে, এখনও বসানো হয়নি।